আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদের কাছে ভিডিও নিয়ে নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা ভিডিও। সেটা হচ্ছে ইন্ডিয়ান বাটারফ্লাই, যেটাকে আমরা বলি সাউন্ডলেস। ভাইটা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসলো, তাই খুব সুন্দর করে মেশিনটাকে আমরা ফিটিং করে দিলাম। ভালো একটা table stand full set up করে মেশিনটাকে ভাইয়া এখন চালিয়ে বুঝিয়ে শুনে নিতেছে। অনেক সময় কি আমরা মেশিনের সমস্যা দেখা দেয় নতুন মেশিনে, তাই আমরা ভালো করে সার্ভিস করে নাট নোট ফিটিং করে তারপর মেশিন ডেলিভারি দেই। আপনারা যদি এক্সারসাইজ কিনতে চান সেলাই মেশিন, আমাদের এখানে সরাসরি এসে নিতে পারবেন, বিক্রমপুর প্লাজা কাঁচা বাজার থেকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে বিস্তারিত জানতে পারবেন। তার সাথে যদি আপনি প্যাকেজ নিতে চান, সুতা, এলাস্টিক, গলার ফিউজিং, টিপ বোতাম, কেচি, তেল, ববিন, তেলের টিউব, আপনার বিভিন্ন ধরনের ইত্যাদি বোতাম, চক, ফিতা, চাকার ফিতা, শো বোতাম, সুই, বিভিন্ন ধরনের সুই, এখানে বিভিন্ন কোয়ালিটি, আপনার ভালো কোয়ালিটি প্যাকেজ দেওয়া আছে। এখানে ওপেনার টোপেনার সব এভরিথিং, ম্যাট ম্যাটেরিয়ালে যা যা লাগে, ববিন টবিন, ফিউজিং টিজিং, বক্রম টক্রম এভরিথিং সব, আপনার কিছু এক্সট্রা কিনতে হবে না। আমরা খুব সুন্দর করে আপনাকে প্যাকেজ করে দিতেছি। যদি আপনারা নিতে চান পনেরোশো দুই হাজার টাকার মধ্যে আপনারা প্যাকেজ পেয়ে যাবেন, কেচি সহ ফুল সেট আপ, আপনাদের কোথাও কিছু কিনতে হবে না।
যদি আপনাদের কাছে ভিডিওটা খুবই সুন্দর আকর্ষণীয় হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। বেশি বেশি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কমেন্ট করে দেবেন।